শান্ত ডুবাই তুফান হসপিটালে, তাহলে উড়াধুরা ফ্লোরে কে? বিষয়টা খুবই জটিলতা, আর এই জটিলতা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো বন্ধুরা, পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। বাপের খুনের বদলা নিতে গিয়ে হাজার মানুষ খুন করলো সন্তান, হয়ে উঠল রক্ত পিপাসু রাক্ষস। চেনা গল্পের এই সিনেমা এরই মধ্যে দেখে ফেলেছেন হাজারো দর্শক। এবার একই সঙ্গে দুই ওটিটিতে দেখা মিলেছে গল্পের সিনেমা তুফান। shakibkhan অভিনীত তুফান ছবির গল্প ভারতে অ্যানিমেল ছবির মতোই, সেখানেও দেখা গেছে বাবাকে ভালোবেসে সন্তান দেশে ফিরে আসে। shakibkhan অভিনীত তুফান ছবির গল্প ভারতে অ্যানিমেল ছবির মতোই, সেখানে দেখা গেছে বাবাকে ভালোবেসে বলে সন্তান দেশে ফিরে আসে, তারপর হাজার হাজার মানুষ মেরে ফেলে। তবে তুফানের প্রেক্ষাপটে দেশি সন্ত্রাসী হয়ে ওঠে। তুফান কিভাবে একটি দলকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে লুটপাটের সুযোগ করে দেয়, কিভাবে সে নির্বাচন ব্যবস্থা প্রভাব বিস্তার করে, কিভাবে দেশের সমস্ত ব্যবসাকে নিজের হাতে নিয়ে আসে, সেসব দেখানো হয়েছে এই সিনেমায়। সম্প্রতি বাংলাদেশের অনেক ঘটনাকে জোড়া লাগিয়ে ছবিটি বানিয়েছে নির্মাতা রায়হান রাফি। সত্য ঘটনা অবলম্বন সিনেমা বানানো ইতিমধ্যে আস্থা অর্জন করেছেন তিনি। তুফান গত ঈদুল আজহায় মুক্তি পায় প্রেক্ষাগৃহে। এরই মধ্যে এশিয়ার কয়েকটি দেশ, ভারতে পশ্চিমবঙ্গ, বিহার, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে ছবিটি মুক্তির খবর জানিয়েছে বিপদ গণপ্রতিষ্ঠান। তবে ঢাকা ও বাংলাদেশের কয়েকটি জেলায় প্রেক্ষাগৃহে তুফান লুফে নিয়েছে। ছবির দুষ্টু কোকিল ও লাগে উড়াধুরা গান দুটি ছাড়িয়ে গেছে বাংলা সিনেমার আগেকার সব রেকর্ড ছিল ইউটিউব ট্রেন্ডিংয়ে। 19শে সেপ্টেম্বর বাংলাদেশ চরকি ও ভারতের হইচই দুটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে ছবিটি। আদনান আদিন খান রায়হান রাফি গল্পে আদনান আদিন খানের চিত্রনাট্য তুফান সিনেমায় shakibkhan অভিনয় করেছেন দ্বৈত চরিত্রে। তার বিপরীতে ছবি অভিনয় করেছেন নাবিলা ও ভারতের মিমি চক্রবর্তী। এছাড়া এতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, chanchalchowdhury। আরও এদিকে গত সোমবার দিবাগত রাতে হঠাৎ ইউটিউবে ফাঁস হয়ে যায় shakibkhan অভিনীত সিনেমা তুফান। চলতি বছরের সবচেয়ে আলোচিত সিনেমা এটি। গত সোমবার 30শে সেপ্টেম্বর রাত আনুমানিক 10টার দিকে একটি ইউটিউব চ্যানেলে সিনেমাটি আপলোড করা হয়েছিল। আজ দুপুর নাগাদ এই চ্যানেলটি অস্থির খুঁজে পাওয়া যায়নি। গত সোমবার দিবাগত রাত 1টায় রায়হান রাফি ইউটিউব নামে একটি চ্যানেল দেখা গেছে তুফান ছবির পূর্ণাঙ্গ। আপলোডের সময় থেকে রাত 1টা পর্যন্ত 31,000-এরও বেশি দর্শক ছবিটি এই চ্যানেলে উপভোগ করেছেন। গত 19শে সেপ্টেম্বর চরকি ও হইচই অবমুক্ত হয়। মাত্র 9 দিনের মাথায় তা ফাঁস হলো ইউটিউবে। ঈদুল আজহা উপলক্ষে গত 17ই জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় shakibkhan অভিনীত তুফান মুভিটি। দেশের বাইরে যুক্তরাষ্ট্রে, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Germany, Netherland, Spain, Portugal, আরব আমিরাত, বাহরাইন, কাতার, ওমানে, মালয়েশিয়া ও পশ্চিমবঙ্গে প্রেক্ষাগৃহে মুক্তি পায় তুফান মুভি। দেশে ব্যাপক সফলতা পেয়েছে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা। দর্শকদের আগ্রহের কারণে ওটিটিতে মুক্তি করা হয়েছিল ছবিটি। সিনেমার দুটি গান উল্লেখযোগ্যভাবে ভালো লেগেছে দর্শকে, যার একটি লাগে উড়াধরা ও দুষ্টু কোকিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরের আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।